হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস চলেন আজকে আমরা এমন একটা War দেখি যে ওয়ারটা অনেকটাই হার্ড ছিল, যার কারণে কিন্তু ওয়ারটা আমরা ড্র করতে পারছি, এইটাই আমাদের কপাল। এটা তুর্কির একটা ক্ল্যান ছিল, তো তাদের টপ ওয়ান টুর আমরা বেস কিভাবে ক্লিয়ার করলাম তো সেইটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো তার মধ্যে থেকে গাইস সবচেয়ে সুন্দর যে বিষয়টা হলো এই সিনারিটা দেখেন। তো এই সিনারিটা কিন্তু ওয়ার লিজের মিডল দিয়ে নিতে হয়, যেটা কিন্তু অনেকটাই কষ্ট করে ক্ল্যান ওয়ার লিজ খেলতে হয়, তারপর দুই হাজার প্লাস মেডেল জমায় কিন্তু এইটা নিতে হয়। তো সিনারিটা কিন্তু জোস একটা লেজেন্ডারি সিনারি, পারলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন। তবে এইটা যদি হোম বেসে থাকতো তাহলে অনেক প্লেয়ারই কিন্তু অনেক আগেই এইটা নিয়ে নিত যখনই আসছে। তবে এটা কিন্তু শুধু ওয়ারেই দেখতে পাবেন, হোম বেসে কিন্তু এটা কখনোই থাকবে না। তো এর জন্য অনেকে এটা নেয় নাই, হিরো স্কিন নিছে। যেমন আমি কিন্তু গাইস ওয়ার্ডেনের যে লেজেন্ডারি স্কিনটা আছে ওইটা কিন্তু নিছি, চাইলে এইটাও নিতে পারতাম। তো দেখেন এইটা কিন্তু আমাদের যে প্লেয়ারগুলো আছে তারা কিন্তু অ্যাটাক করছে, জাস্ট তাদের অ্যাটাকের কিন্তু ধারণটা দেখেন ওই পাশটার এই পাশটা কিন্তু খুব সহজে হিরো দিয়ে ক্লিয়ার করলো। তারপর গ্যাস রুট রাইডার দিয়ে কিন্তু পুরো বেসটা ধীরে ধীরে কমপ্লিট করবে। তো তবে এই বেসের সবচেয়ে কঠিন দুইটা জায়গা হলো, তো দেখেন এইখানে কিন্তু যে ইনভিজিবল টাওয়ারগুলো সেট করে রাখছে ওইখান দুইটাই কিন্তু সবচেয়ে স্ট্রং সাইড এই বেসটার। তো ওই দুইটা ওইখানে গেলেই কিন্তু গ্যাস একটু অন্যরকম হয়ে যায়, কারণ যখন সবগুলা ডিফেন্সকে দেখেন এখানে পাঁচটা ডিফেন্সকে কিন্তু ইনভিজিবল করে দেয়, এতে কিন্তু যে ট্রুপসগুলো আছে এগুলার কিন্তু গন্তব্যগুলা ঘুরে দেয়, যার কারণে কিন্তু অ্যাটাকে অনেকটাই সমস্যা হয়। তার পাশাপাশি কিন্তু গ্যাস তিনটা কিন্তু ফ্রিজ গোলেম দেওয়া থাকে সিসিতে, যার কারণে কিন্তু রুট রাইডার অ্যাটাকটা খুবই একটা ভয়ানক অ্যাটাক। যদি আপনি এটা ক্লিয়ার মতো না দিতে পারেন, প্ল্যান মতো না দিতে পারেন যে কোন দিক দিয়ে দিলে বেসটাই খুব সহজে থ্রি স্টার আসবে। তো এই ভরসাটাই গেছে আমি পাই না, এই জন্য কিন্তু রুট রাইডার আর্মি আমি ইউজ করি না বললেই চলে। তো একবার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো ওইটাই কিন্তু ফার্স্ট টাইম আমি কয়েকটা অ্যাটাক শেয়ার কর সরি দিয়েছিলাম, যার থেকে একটা অ্যাটাক কিন্তু থ্রি স্টার পাইছিলাম। তো দুই চলে আসে। তো এরপর ভাবলাম না, এইটার থেকে আমার যে সুপার আর্চার ব্লেম আছে ওইটাই আমার জন্য বেস্ট, কারণ ওইটার আর্মিটা ইউজ করে আমি প্রত্যেক দিন যে আমাদের যে লেজেন্ডের ডে শুরু হয় আটটা অ্যাটাক দিতে হয়, এটা তো আপনারা জানেন। সেইখান থেকে কিন্তু আমি চার পাঁচটা বেস ইজিলি থ্রি স্টার করতে পারি। এতে করে গেছে অনেকটা ট্রফি আমরা পাই ওইখান থেকে যদি ভালো বেস শেয়ার করতে পারি। তো নেক্সট চলেন দুই নাম্বার বেসটায় দেখি যে এটা কিন্তু আমাদের বারো নাম্বার প্লেয়ার দিচ্ছে এসআরকের ভাই। তো এইটাও কিন্তু একটু কঠিন বেশি মনে হবে, কারণ যে দুইটা টাওয়ার আছে ইনভিজিবল টাওয়ার, জাস্ট ওইটা ফলো করেন যে ওইগুলা কিভাবে ওইখানে সেট করা আছে। তো এই জিনিসগুলাই কিন্তু এই বেসের সবচেয়ে ভয়ের বিষয় এবং থ্রি না আসার প্রবলেম বলতে পারেন, কারণ টুলসগুলো কিন্তু তাদের গন্তব্যগুলো অন্য দিকে ঘুরে যায়, যার ফলে কিন্তু থ্রি স্টার আসার সম্ভাবনা কমে যায়। দুই চলে আসবে, কারণ যেহেতু টাউন হল ষোলোতে সব ট্রুপসই ম্যাক্স, হিরো ম্যাক্স, তো দুই আসা কিন্তু স্বাভাবিক। তবে এইখানে যদি ভাবেন যে এই দুইটা বেসে যদি দুই স্টার আসতো তাইলে কিন্তু আমরা এই ওয়ারটা খুব সহজেই হেরে যেতাম, এখন যেমন ড্র হয়েছে। তো এইটাই কিন্তু মেন বিষয় যে রুট রাইডার আর্মি ইউজ করার অনেক আর্মি আছে, অনেক ইউজ করে সুপার আর্চার ব্লেমের মতো করে, যেমন সুপার আর্চার ব্লেম করে প্রায় এক সাইড ক্লিয়ার করে, তারপর কিন্তু সে কি করে যে রুট রাইডার দিয়ে কিন্তু সব হিরো টিরো একসাথে কিন্তু ওইগুলা দিয়ে খুব ইজিলি ক্লিয়ার করে। তো ওই ভিডিও আমি শেয়ার করব কিছুদিন পর আপনাদের, হয়তো অনেক ওইটা ট্রাইও করেন। তো আর আমি যেমন করে গেছি ওইটা হলো সুপার আর্চার ব্লেম করি, প্লাস সাথে কিন্তু একদম যে ড্রাগনগুলো আছে, মোট কথা এয়ার অ্যাটাক বলতে পারেন, এয়ার অ্যাটাক ইউজ করি। তো দেখেন এখানে কিন্তু ওভারগ্রোথ স্পিল ইউজ করার ফলে কিন্তু দেখেন ট্রুপসগুলো অন্য দিকে যাচ্ছিলো, আবার কিন্তু সেই দিকে যাচ্ছে। তো এইটাই হলো প্রবলেম। তার সাথে তো এই যে টাওয়ারটা আছে সেটা কিন্তু অনেকটাই প্রবলেম করে। দেখেন আবারও কিন্তু কিং এদিকে আসছে, তো ওই ট্রুপসগুলো ওই দিকে গেছিলো বিধায় কিন্তু ওইখান থেকে ক্লিয়ার করতে পারছে, তা না হলে সব কিং এদিকে চলে আসলে টাইম ফেল্ড হয়ে কিন্তু এখান থেকে থ্রি স্টার কখনোই আসতো না। তো নেক্সট তিন নাম্বার অ্যাটাকটা দেখি যে এনিমিও তো আমাদের সেমভাবে অ্যাটাক দিছে, তো আমার বেসটা এনিমি কেমন অ্যাটাক দিল সেইটাই গিয়ে দেখি। চার নাম্বার প্লেয়ারটা অ্যাটাক দিছিল এনিমির। তো তুর্কির একটা ক্ল্যান গেছে, অনেক ভালো ক্ল্যান, ক্ল্যানটা ঘাটাঘাটি করলাম, এরপর দেখলাম তাদের অ্যাটাকগুলো মোটামুটি ভালো এবং আমরাও অনেক ভালো অ্যাটাক দিছি, এজন্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা। এর থেকে কিন্তু গেছে আপনি ভিন্ন রকমের রুট রাইডার আর্মি অ্যাটাক আপনি শিখতে পারেন, প্লাস যে কোন কোন বেসে কোন কোনভাবে কোন দিক থেকে অ্যাটাক করলে খুব ইজিলি থ্রি স্টার আনা যায় রুট রাইডার দিয়ে, এটা কিন্তু কিছুটা হলে আপনাদের ধারণা হয়ে যাবে। তারপরও গেছে আপনি আপনার মতো নতুন নতুন অ্যাটাক কিন্তু ট্রাই করতেই পারেন। বর্তমানে নতুন কোনো অ্যাটাকার নাই বললেই চলে, বাংলাদেশি প্লেয়াররা তো শুধু রুট রাইডার ছাড়া আর কোনো কিছুই বোঝে না। আর যেমন আমি গেছ অনলি সুপার আর্চার ছাড়া অন্য কোনোটাই কিন্তু ট্রাই করা হয় না, ওই এয়ার অ্যাটাকটাই দেওয়া হয়। তো এটা দেখেন এনিমি অ্যাটাক দিছিল আমার বেশি তিনটা কিন্তু ওভার গ্রোথ স্পিল নিয়ে আসছিল। তো দেখেন ট্রুপসগুলো কিন্তু দুই সাইড দিয়ে ভাগ হয়ে গেছিলো। এইটাই কিন্তু গাইস অনেকটা ভয় লাগে আমার, এই জন্য কিন্তু অ্যাটাক দেই না। দেখেন এই পাশ থেকে কিন্তু সব আস্তে আস্তে মরে গেছে, ওই পাশে কিন্তু মোটামুটি ভালোই কিন্তু রুট রাইডার কয়েকটা আছে। তো দেখেন এটা মাঝখানে ওভারগ্রোথ স্পিলটা ইউজ করার ফলে যে ট্রুপসগুলো আছে এটা কিন্তু চারপাশ দিয়ে ঘুরতেছে, মাঝখানটায় কিন্তু যাবে না। তো সিসির থেকে দেখেন সুপার যে ড্রাগন আছে ওইটা কিন্তু বের হয়ে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা, তাও হলো না। তো এই দিক থেকে দেখেন আবারও সব ট্রুপস কিন্তু আস্তে আস্তে ভাঙতে ভাঙতে একদম স্টোরেজের এখানে চলে আসবে, যেহেতু ওইগুলা সবগুলা কিন্তু এখন দেখা যাচ্ছে না বলে, মানে যে ট্রুপসগুলো আছে তারা ওইগুলোকে টাচই করতে পারে না। এই স্পিলের ব্যাপারে তো আপনারা জানেন, যেহেতু অনেকেই রুট রাইডার আর্মিটা ইউজ করেন, তো ওইটা কিন্তু ভালোই একটা মোটামুটি এই আর্মিটার ক্ষেত্রে কিন্তু সহজ একটা যে আর্মি তৈরি হয়েছে ওই স্পেলটা নিয়ে। তো এখানে দেখেন গাইজ শুধু কিং দিয়েই কিন্তু খুব সুন্দরভাবে এই যে থ্রি স্টারটা করছে, আমি ভাবছিলাম এখানে থ্রি পাবে না, তো এটা একটা খুবই ইন্টারেস্টিং ছিল, তো এই জন্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো সব এখানে কুইন টুইন রুট রাইডার কিন্তু সবই কিন্তু এখানে মরে যাবে, পয়জন স্পিল প্লাস যে টাউন হলে যে ড্যামেজ, তো দেখেন খুব ইজিলি সবগুলাকে কিন্তু চোখের নিমিষে ক্লিয়ার করে ফেললো। তো এই কিংটাই কিন্তু শেষ পর্যন্ত টাউন হলটাকে আস্তে আস্তে মারতে মারতে ভেঙে ফেলে বাচ্চা একটা কিং। তো এটা কিন্তু ইভেন্টে পাইছি, অনেকে ইভেন্ট হয়তো খেলেন নাই, তারা কিন্তু এই স্কিনটা ফ্রি পান নাই। এটা গেছে নিয়ে রাখছি, ভালোই একটা স্কিন। তো এই ছিল গাইস আমাদের ওয়ারের ভিডিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।